বেতাগী আঞ্জুমানে রহমানিয়া হলদিয়া শাখা Lions O Leo Club of Chittagong Imperial City O Shah Zillur Rahman Lions I সেন্টারের যৌথ আয়োজনে বিনামূল্যে চক্ষু চিকিৎসা, খতনা, কর্ণছেদন ও রক্তের গ্রুপ নির্ণয় ক্যাম্প সম্পন্ন হয়েছে।
নুরানি মাদ্রাসার প্রস্তাবিত দাখিল মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা আলহাজ জাহাঙ্গীর আলমের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই এবং হলদিয়াবাসীর দাদাজান কেবলা আলমের ভক্ত লোক সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং এই প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক মণ্ডলীরা অনেক অক্লান্ত পরিশ্রম করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং যাদের নাম না জানা দাদাজান কেবলার ভক্ত লোক যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, এই কাজ করেছেন, এই মাদ্রাসা পরিচালনা পরিষদের সম্মানিত কর্মকর্তাবৃন্দ, কমিটির সম্মানিত সদস্য সবাইকে আন্তরিক মোবারকবাদ।
শনিবার সকাল থেকে দুপুর পর্যন্ত হজরত আয়েশা সিদ্দিকা নুরানি ইবতেদায়ী ও হাফেজিয়া মাদ্রাসায় এতে প্রধান অতিথি ছিলেন বেতাগী আস্তানা শরীফের মেজর সাহেবজাদা মাওলানা আহমদ উল্লাহ মোহাম্মদ জিয়াউর রহমান আবু শাহ। বিশেষ অতিথি ছিলেন Lions Club of Chittagong Imperial সিটির ট্রেজারার ও প্রাক্তন লিও জেলা সভাপতি লায়ন মোহাম্মদ ওবায়দুর রহমান, মাদ্রাসার প্রতিষ্ঠাতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সভাপতি মাওলানা ইদ্রিস আনসারি, সেক্রেটারি মোহাম্মদ আলী মেম্বার, এতিমখানার সেক্রেটারি মোহাম্মদ জিল্লুর রহমান, প্রেস ক্লাবের সাবেক সভাপতি বেলাল উদ্দিন, অ্যাডভোকেট রেজাউল করিম বাবর, ডাক্তার মোহাম্মদ ইউসুফ, মোহাম্মদ হাশেম কন্ট্রাক্টর, নূর মোহাম্মদ সওদাগর।
ওই যারা একটু তো ভিডিও ছিল তাই।
এছাড়া আরও উপস্থিত ছিলেন বখতিয়ার সওদাগর, আহমদ সাফা, কার্ডল বসর, আব্দুল শুকুর, মাস্টার শামসুল আলম, জসিম উদ্দিন সবুজ, অ্যাডভোকেট জয়নুল আবেদিন। আয়োজনের সার্বিক সহযোগিতা করেন চট্টগ্রাম লায়ন্স চক্ষু হাসপাতাল ও বেতাগী আঞ্জুমানে রহমানিয়া কেন্দ্রীয় পরিষদ। চিকিৎসা সেবা ক্যাম্পে লায়ন্স চক্ষু হাসপাতালের বিশেষজ্ঞ ডাক্তারদের সহযোগিতায় শতাধিক চোখের রোগীকে চক্ষু চিকিৎসা সেবা, বিশ জন গরিব ছেলেকে খতনা, শতাধিক ছাত্রছাত্রীদেরকে কর্ণছেদন ও রক্তের গ্রুপ নির্ণয়ের মাধ্যমে সেবা প্রদান করা হয়।
প্রতিষ্ঠান আল্লাহ বেতাগী আঞ্জুমান রহমানিয়া হলদিয়া শাখা কর্তৃক এবং ইম্পেরিয়াল সিটি লায়ন্স জেলা কর্তৃক চট্টগ্রাম চক্ষু হাসপাতাল কর্তৃক আজকের আয়োজনকে আপনি কবুল করলেন। আল্লাহ মানবিক ডাক্তার শওকত সাহেবের মাধ্যমে যে খতনার আজকের এই প্রোগ্রাম হয়েছে সমস্ত কিছু কবুল করলেন। আল্লাহ আমরা পড়োশিয়ত মাধ্যমে।
Desk news, Smile T V, Chattogram.